নির্যাতন করে, নিপীড়ন করে, যারা যুগ যুগ ধরে জেলখানার ভিতরে বন্দী করে রেখে দুনিয়ার জমিন থেকে যারা দেশ বরেণ্য মুফাসসিরদেরকে ধরে ধরে জেলখানায় বন্দী করে রেখে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, তাদের তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না, ঠিক কিনা বলো? এমন অপরাধ যদি হয়ে থাকে, তাদের অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন পাপ আর করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু ক্ষমা করে দিবেন, কিন্তু মানুষের হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, ঠিক কিনা বলুন? আল্লাহর হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। নামাজ আপনি পড়তে পারেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ ক্ষমা করে দিবেন, ঠিক কিনা বলুন? এরপর আপনি রোজা রাখতে পারেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি ক্ষমা চেয়েছেন, মাফ করে দিতে পারে। এরপরে আপনি হজ করতে পারেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়েছেন আপনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিতে পারে। কিন্তু মানুষের সম্পদ যারা দুর্নীতি করে, মিথ্যা মামলা দিয়ে মানুষের সম্পদ যারা লুণ্ঠন করেছে, রাষ্ট্রীয় সম্পদ যারা লুণ্ঠন করেছে, মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, এমন তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে না, ঠিক কিনা বলো? মানুষের হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না কখনো, ঠিক কিনা বলুন? আল্লাহর হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, মানুষের হক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, ঠিক কিনা বলেন? মানুষের হক আল্লাহ ক্ষমা করবেন না। 1 টাকা যদি কারোর কাছ থেকে আপনি মানুষের হক যদি আপনি মেরে খেয়ে থাকেন, মানুষের সম্পদ যদি আপনি দখল করে নিয়ে থাকেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু ক্ষমা করবে, মানুষের হক ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ। মানুষের হক ক্ষমা করবে না। তাহলে 1 নম্বর গুণ কি? আপনি একটু বলুন, 1 নম্বর গুণ কি? তওবা করা। সাহাবায়ে কেরাম কেমন তওবা করেছিলেন? আল্লাহর হাবিবের সাহাবী দেহিয়াতুল কলবি, তিনি একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে এভাবে আলোচনা করতেছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। হঠাৎ করে দেহিয়াতুল কলবি আল্লাহর রাসূলের সামনে এসে বসে গেলেন। বসে যাওয়ার পরে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কত অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি একটু আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিন। বড় আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দেহিয়াতুল কলবিকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরতে দেহিয়াতুল কালবিকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। মুসলমান বানানোর পরে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে হাত বাড়ালেন মুসাফা করার জন্য, কি করার জন্য? মুসাফা করার জন্য যখন হাত বাড়ালেন, দেহিয়াতুল কালবি আল্লাহ রাসূলের দিকে হাত বাড়ালেন, তখন দুজনের হাত কাছাকাছি আসলো। দেহিয়াতুল কলবি তখন হাতটি টেনে নিলেন, কি করে নিলেন? তখন তিনি পিছিয়ে নিলেন। দ্বিতীয়বার আল্লাহ রাসূল হাত বাড়ালেন মুসাফা করার জন্য। আপনারা একটু খেয়াল করে শুনুন। দ্বিতীয়বারও তিনি হাত বাড়িয়ে আবার গুটিয়ে নিলেন। তৃতীয়বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়ালেন তার সাথে মুসাফা করার জন্য। বিশ্বনবী স্বয়ং হাত বাড়ালেন হযরতে দেহিয়াতুল কলবির সাথে মুসাফা করার জন্য। তিনি নতুন মুসলমান হয়েছেন, নতুন কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছেন। তো সেজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে একটু মুসাফা করার জন্য হাত সামনের দিকে এগিয়ে দিলেন। তিনি তিনবার এগিয়ে দেওয়ার পরও আল্লাহ রসুলের সাথে মুসাফা না করে হাত গুটিয়ে নিলেন, কিন্তু হাত বাড়ালেন তিন তিনবার, কিন্তু হাত আল্লাহ রসুলের হাতের সাথে হাত মিলালেন না। আল্লাহর হাবিব চেহারা মলিন হয়ে গেলেন, সাহাবায়ে কেরামের রাগ উঠে গেল, এই কেমন কথা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে হাত বাড়ালেন, এরপর তিনিও নিজে হাত বাড়ালেন, কিন্তু মুসাফা না করে হাত গুটিয়ে নিলেন, এই কেমন কথা, কেমন কথা, এই কেমন কথা? তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মলিন করে ফেললেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ও দেহিয়াতুল কলবি, তিন তিনবার তোমার দিকে হাত আমি বাড়ালাম মুসাফা করার জন্য, কিন্তু তুমিও হাত বাড়ালে, কিন্তু মুসাফা করলে না, তার কারণ কি? তখন দেহিয়াতুল কলবি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে হাত আপনার হাতের সাথে মুসাফা করার জন্য বাড়িয়েছিলাম, এই হাত দিয়ে এমন অপরাধ করেছি, এই হাত আপনার শরীরের সাথে আমি স্পর্শ করতে চাই না। বড় আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। কেমন কথা, ইয়া রাসূলুল্লাহ, এই হাত দিয়ে আমি এমন অপরাধ করেছি, আমার অপরাধের কারণে আমি আমার হাত আপনার শরীরের সাথে স্পর্শ করতে আমার ভয় লাগছে। বড় আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও দেহিয়াতুল কলবি, কেমন অপরাধ করেছো, কেমন অপরাধ করেছো? তখন দেহিয়াতুল কলবি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুবক অবস্থায় বিয়ে করার পরে যখন 7-8 মাস হলো, এমন সময় আমার বিবির গর্ভের মধ্যে একজন সন্তান আসলো। গর্ভের মধ্যে 7 মাস, 8 মাসের মধ্যে একটি গর্ভের মধ্যে সন্তান আসলো। আমি তখন বিদেশে সফরে যাচ্ছিলাম। আমার স্ত্রীকে বলতে লাগলাম, ও কলিজার টুকরা স্ত্রী, তোমার পেটের ভিতরে যে সন্তান, এই সন্তান যদি ছেলে সন্তান হয়ে থাকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখবে, আর যদি তোমার পেটের সন্তান যদি মেয়ে সন্তান হয় তাহলে দুনিয়ার জমিন থেকে কতল করে দিবে। বড় আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। কেমন অপরাধ করেছিলেন। বিবিকে বলতে লাগলো, কলিজার টুকরা স্ত্রী, তোমার পেটের ভিতরে যে সন্তান জন্ম নেবে, আমি বিদেশে সফরে যাচ্ছি, 2 বছর, 3 বছর, 4 বছর পরে আমি আসবো। তোমার যে সন্তান জন্ম নেবে, যদি ছেলে সন্তান হয়, দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখবে, আর যদি মেয়ে সন্তান হয়, তাহলে দুনিয়ার জমিনে তুমি কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করে মেরে ফেলবে। এই কথা বলে তিনি সফরে চলে গেলেন, বিদেশ চলে গেলেন। চলে যাওয়ার পরে 3-4 মাস পরে তার সন্তান জন্ম হলো। তার গর্ভ থেকে এমন একজন সন্তান, কন্যা সন্তান জন্ম হলো, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম হলো। তখন সন্তানের মা ওই সুন্দর ফুটফুটে কন্যা সন্তানকে দেখে কখনো মা কি এমন কাজ করতে পারে? কখনো নিজের সন্তানকে দুনিয়ার জমিন থেকে হত্যা করতে পারে, মেরে ফেলতে পারে? না, না, তিনি তা করেন নাই। তিনি তার স্বামীকে ফোন দিয়ে বললেন, হ্যালো স্বামী, আমার গর্ভ থেকে একজন সন্তান জন্মগ্রহণ করেছেন, একজন ছেলে সন্তান জন্মগ্রহণ করেছেন। তিনিও খুশি হয়ে গেলেন, ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে, কিন্তু হয়েছে একজন মেয়ে সন্তান। ফুটফুটে সন্তান সুন্দরী হওয়ার কারণে মা তার নাম রেখে দিলেন জমিলা। সুবহানাল্লাহ। সন্তান বড় হতে লাগলেন, 1 বছর, 2 বছর, 3 বছরে উপনীত হলো। তখন তার বাবা বিদেশ থেকে ঘরে ফিরলেন। ঘরে ফেরার পরে যখন তার ঘরের আঙ্গিনার মধ্যে গেলেন, তখন তিনি দেখতে পেলেন উঠানের মধ্যে একজন ফুটফুটে সুন্দর কন্যা উঠানের মধ্যে খেলাধুলা করতেছিলেন। বড় আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। তিনি ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমার বন্ধুরা, বাবাজিরা, কান খাড়া করে শুনুন। ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে স্ত্রীকে ডাকতে লাগলেন, ও কলিজার টুকরা স্ত্রী শুনো, কলিজার টুকরা স্ত্রী শুনো, আমি বিদেশ থেকে বাড়ির মধ্যে ফিরে এসেছি। আমার যে সন্তান জন্ম নিয়েছিল সেই সন্তান কোথায়? আমার সন্তান কোথায়? যে ছেলে সন্তান জন্ম নিয়েছিল সেই ছেলে সন্তান কোথায়? স্ত্রী ভয় পেয়ে গেলেন, কাঁদতে শুরু করলেন, বলতে লাগলেন, ও কলিজার টুকরা স্বামী, আমি আপনাকে মিথ্যা কথা বলেছিলাম। আমার গর্ভ থেকে যে সন্তান জন্মগ্রহণ করেছে সেই সন্তান হলো একজন মেয়ে সন্তান। আমি আপনার সাথে মিথ্যা কথা বলেছি। ওই যে উঠানের মধ্যে যে সুন্দর ফুটফুটে সুন্দর মহিলা, একজন ছোট্ট শিশু খেলাধুলা করে, সে হলো আমাদের সন্তান। সুবহানাল্লাহ। এরপরে তিনি ওই কন্যা সন্তান কোলে নিলেন, আদর করলেন। আদর করার পরে অনেক দিন পরে তিনি বিদেশ থেকে বাড়িতে ফিরে আসলেন। স্ত্রীকে বলতে লাগলেন, "ও কলিজার টুকরা স্ত্রী, শুনো, আমি অনেকদিন পর্যন্ত বাহিরে ছিলাম, বিদেশে ছিলাম, তোমার বাবার বাড়ি যাওয়া হচ্ছে না। তুমি তোমার সন্তানকে সুন্দর করে কাপড় পরিয়ে দাও, আমি আমার কন্যা সন্তানকে নিয়ে তার নানুর বাড়ি বেড়াতে যাব।" আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। স্ত্রী খুশি হয়ে গেলেন। বাবার মোহাব্বত সন্তানের প্রতি লেগেছে, ঠিক কিনা বলুন? স্ত্রী খুশি হয়ে গেলেন। স্ত্রী বুঝতে পারলেন না স্ত্রী মনে মনে চিন্তা করলেন, আমার স্বামীর, আমার সন্তানের প্রতি একটি মহাব্বত জন্মে গেছে, আমার সন্তানের প্রতি একটি ভালোবাসা জন্মে গেছে, আমার সন্তানকে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবেন না। বড় আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কিন্তু তার মনের ভিতরে উল্টো হয়ে গেল। তিনি তাকে সুন্দর করে সাজিয়ে দিলেন। সাজিয়ে দেওয়ার পরে বাবা তার যা কিছু প্রয়োজন সব কিছু তিনি প্রস্তুত করে নিলেন। কন্যা সন্তানকে হাত ধরে হেঁটে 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 যাচ্ছিলেন নানুর বাড়ি। যেতে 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 মরুর প্রান্তরে পাহাড়ের পাদদেশে চলে গেলেন। পাহাড়ের পাদদেশে চলে যাওয়ার পর একটি পাহাড়ের কাছাকাছি চলে গেলেন। কন্যা মেয়ে জিজ্ঞেস করেন, বাবা, আপনি না নানুর বাড়ি যাওয়ার কথা বলেছিলেন, নানুর বাড়ি যাওয়ার কথা আপনি বলেছিলেন, কিন্তু পাহাড়ের ভিতরে তো নানুর বাড়ি না, নানুর বাড়ি তো এদিকে নয়। বাবা বলতে লাগলেন, এসো, তুমি বুঝবা না, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে নানুর বাড়ি যাচ্ছিলাম, তোমার নানুর বাড়ি। যেতে যেতে একটি পাহাড়ের কাছে যাওয়ার পরে তখন তিনি একটি কোদাল দিয়ে সেখানে গর্ত খনন করতেছিলেন। বড় আওয়াজ দিয়ে বলেন, নাউজুবিল্লাহ। গর্ত খনন করতেছিলেন। গর্ত খনন করার কারণে তার মাথা থেকে বেয়ে বেয়ে ঘাম পড়তেছিলেন, ঘাম। গর্ত খোঁড়ার কারণে তার মাথা দিয়ে ঘাম পড়তেছিলেন। পাশে তার কলিজার টুকরা সন্তান, মেয়ে সন্তান জমিলা পাশে দাঁড়িয়ে রইলেন। যখন ঘাম ঝরে, জমিলার কাপড় দিয়ে বাবার কপাল থেকে ঘামগুলো মুছে দিচ্ছেন। বাবারে, তুমি এত কষ্ট কি জন্য করছো? আপনার কপাল থেকে ঘাম ঝরে ঝরে পড়ছে। বড় আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। তখনও বাবার প্রতি, সন্তানের প্রতি মহাব্বত আসে নাই। গর্ত খনন করা শেষ হয়ে গেল। তখন দেহিয়াতুল কলবি তার নিজ সন্তান জমিলাকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলেন। বড় আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ।